আপনার কথা মানে আগা মাথা কিছু বোঝা যাচ্ছে না হ্যাঁ আপনার কথাটা কচ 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 করে আসতেছে সাউন্ডটা ভালো না আর কি মাইক্রোফোনটা তো কোনো একটা প্রবলেম আছে জি ভাই এখন শোনা যাচ্ছে নাকি কইছেন মাইক একটু দূরে থেকে একটু একটু দূরে রেখে বলেন দেখি জি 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 বুঝতে পারছি এখন হ্যাঁ ঠিক আছে পেটার বলেন ভাই আসলে আমি হচ্ছে আমার একটা মানে একটা ঘটনা শেয়ার করতে চাচ্ছিলাম আমি আসলে আপনার মানে কাঙ্ক্ষিত মুমিন ভাই না এই আর কি যদি সুযোগ দিতেন আমাদের সময়টা না লিমিটেড হ্যাঁ একটু তাড়াতাড়ি হবে মানে এত রিল্যাক্স সময় নাই আসলে একটু তাড়াতাড়ি হবে আমি আছে দিচ্ছি না একটু তাড়াতাড়ি বলে ভালো হয় আমি বুঝতে পারছি আচ্ছা ঠিক আছে আমি তাহলে শুরু করি আসলে কি ভাই হচ্ছে কবি ক্লোজ একজন হচ্ছে আপনার আমাকে হারাইছে বুঝতে পারছেন বেশি দিন আগের কথা না ও আচ্ছা আচ্ছা সরি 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 ভাই সরি না তো ওর পরে আমি যেহেতু আমার মানে রিলিজনের দিক থেকে আমাদের হচ্ছে আপনার একটা সেকেন্ড চান্সেস আছে বা অনেক চান্সেস আছে বলা যায় আপনি হয়তো জানেন জি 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 আমি ওইটাই মিন করছি আর আমি আসলে খুব ফ্রিলি কথা বলতে পারছি না তো এই জন্য আমি সরি ভাই আপনার প্রথম প্রশ্নের জন্য আমি রিয়েলি সরি ঠিক আছে ধন্যবাদ আমাকে এড করে জি তো আমি আসলে বেসিক্যালি সুইসাইডাল টেন্ডেন্সি ছিল বাট আমি খুব লজিক্যাল পারসন যেকোনো কিছু যুক্তি দিয়ে যদি আমার কাছে ঠিক মনে হয় তো ওই জিনিসটার বেশি প্রায়োরিটি দেয়

এবং আমি আসলে কোশ্চেন করতে শুরু করলাম যে মানে লিটারালি আসলে কি কোনো সুপার ন্যাচারাল কিছু আছে আর সুপার ন্যাচারাল না থাকলে তো দেন আপনাদের বেশ কিছু ই দেখে আমি আসলে এই মুহূর্তে আমি কনভিন্স যে মানে সুপার ন্যাচারাল যদি অন্ধবিশ্বাস হয় হোয়াট ইজ অন্ধবিশ্বাস আর কি কি অন্ধবিশ্বাস আছে যেই সোর্স থেকে আমি এরকম অন্ধবিশ্বাস শিখতেছি সেই সোর্সগুলো কি আসলে কি রিলায়েবল কোনো সোর্স হতে পারে কিনা এরকম অনেক কোশ্চেন চলে আসে অনেক কোশ্চেন চলে আসে আর আমি আমার বাবা মাকে একটা কোশ্চেন করেছিলাম বিষয়টা কিছু এরকম যে স্বর্গ নিয়ে ওনাদের যেটা বলছিল সেটা আপনাকেও বলি উনি সেটা শেয়ার করার কি কোনো প্রশ্ন না যে আসলে এমন একটা জায়গা যেখানে সব কিছুই ভালো সব কিছুই ভালো সব কিছু আমার কাঙ্ক্ষিত আমি যা চাই যেমনটা চাই সব ওইভাবেই আমার কাছে কোনো কাল না করে আসতেছে তো অ্যাকচুয়ালি সব কিছু ভালোই কি ভালো মানে আমার প্রশ্ন ছিল এরকম যে আমাকে যদি ডেলি কারো পিজ্জা পছন্দ তাকে যদি ডেলি পিজ্জা দেওয়া হয় তার কাছে কি ওটার আসলেই ভ্যালু এরকমভাবে থাকবে তার কাছে তো এক সময় এটা বিরক্ত লাগবে খারাপের এক্সিস্টেন্স আছে দেখে তো আমরা ভালোর এটা বোঝে তো যদি কোনো একটা স্পেসিফিক জায়গায় সবকিছু ভালো থাকে তাহলে জিনিসটা আসলে একসময় নরকের মতোই মনে হওয়ার কথা না বরং আমার কাছে কাইন্ড অফ লজিক্যালি মনে হয় যে দিস ইস কারণ আমি সবকিছু ফিল করার চান্সেস পাইতেছি সবকিছুই আমরা ফিল করতেছি খারাপ লাগা ভালো লাগা এভরিথিং এক্সিস্ট কোনোটার এক্সিস্টেন্স যদি না থাকে তাহলে আমরা বুঝতাম না ওইটার মর্মটা অনেক বড় লোক মানুষও ডিপ্রেসড হয়ে যায় যাদের কাছে সবই আছে তারাও ডিপ্রেসড হয়ে যায় অনেক সময়

এক্সাক্টলি আর যত বিজ্ঞানিক আপনার ব্যাখ্যাগুলো শুনতে শুরু করলাম ওইগুলো আরো বেশি অ্যাকসেপ্টেবল এবং মানে খুব প্রিসাইজ এবং এটা আপনি মানে ই করতে পারেন ডিনাই করতে পারেন এটাকে এটাকে আপনি এটা আমাদের রিলিজিয়ন থেকে বেশি ফ্যাসিনেটিং বেশি মজার এবং এটা কাজ করে একটা মজার উদাহরণ দিই যদি একটু সময় দিতেন আমাদের একটা মানে গল্প আছে আমি আসলে জানি না ওটা কোনো শাস্ত্রে এক্সিস্ট করে কিনা যে হচ্ছে আপনার অসুরদের সাথে দেবতাদের বেশ হাইট হতো তো এক সময় হচ্ছে আপনার দেবতারা হাঁটতে বসে এমন একটা সিচুয়েশন তো আহ তাদের জন্য হচ্ছে আপনার ফ্লাইটে জেতার জন্য একটা প্রোগ্রাম করা হয় ওখানে আপনার অমৃত খাওয়ানো হয় সরকারের দেবতাদের যাতে তারা কোনোভাবে ডিফিট না হয় তো ওই দেবতাদের প্রোগ্রামে একটা দৈত্য ঢুকে পড়ে এবং ও খাইতে বসে যায় অমৃত তো মুখে নেয় এবং গেলার প্রসেসের বন্ধ গলা কাটা হয় এবং কাটেন হচ্ছে আপনার ওই সূর্যদেব আর মেবি চন্দ্রদেব তো কাহিনীটা এরকম যে ওনার গলা কাটার পরে ওনার গলা পর্যন্ত যতটুকু হচ্ছে আপনার অমৃত পৌঁছাইছে বা স্পর্শ পাইছে ততটুকুই আপনার অমর হয়ে গেছে তো উনি কি করেন একটা নির্দিষ্ট সময়ে সে সূর্য এবং চন্দ্রকে গিলে ফেলেন তার গলা কাটার ক্রোধ হিসাবে ক্রোধের বহির প্রকাশ হিসাবে ওটাই সূর্য গ্রহণ আমি আমি মানে এই বিষয়টা এরকম হাজারো উদাহরণ আছে আমি গ্রহণ তো পরে যতটুকু মানে টুকটাক বুঝলাম যে হচ্ছে আপনার আকাশকে নাকি আপনার লাঠি দিয়ে ঠেক দিয়ে দাঁড় করানো মানে ধরে রাখা হয়েছে এই টাইপের মানে তারপরে পৃথিবী থেকে সূর্য অপেক্ষা চন্দ্রের দূরত্ব বেশি এই টাইপের অনেক বৈজ্ঞানিক ভুল যেটা হচ্ছে বর্তমান বিশ্বের একটা বাচ্চাও জানে যে আসলে মানে সোলার সিস্টেম কিভাবে কাজ করে আর ভাই আমার ছোটবেলাটা খুব একটা মানে ভালো ছিল না আমি এমন একটা কমিউনিটি কমিউনিটি বড় হয়েছে যেখানে আসলে আমি ধর্মীয় দিক দিয়ে চর্চার একটা উদাহরণ বলি ধরেন ক্লাসের এমন একটা স্কুলে পড়ছে যেখানে আমি একাই ছিলাম আমি সকালে দুই একজন ছিলাম সনাতনী তো ক্লাসের শেষে বসতাম আমার জন্য এক্সট্রা কোনো টিচার ছিল না তো ধর্ম ক্লাসে ওরা ওদের মতো পড়তো আমি হচ্ছে পিছনে এক কোনায় বসে থাকতাম তো নবীকে টর্চারের যে কাহিনীগুলো যে পাথর মারছে দেন হচ্ছে আপনার পায়ে রক্ত গড়ায় পায়ের জুতা নিচে জুতায় আঠালো হয়ে আটকে গেছে কষ্ট বার করছে দেশে বাংলাদেশে থাকতেন নাকি

দেন হচ্ছে আপনার পূজার সিজনে হচ্ছে আপনার বেশ ব্যঙ্গ আছে তো ধরেন একটা পুরো ক্লাস আপনার মাঝখানে রাইখা গোল হয়ে বইসা বলতেছে এই তুই ওদের এই সেই পেছন দিয়ে লাঠি এই সেই তো কতক্ষণ সহ্য করো ছিলাম তো বাচ্চা তো এক পর্যায়ে বলে উঠছি তোর ই নাকি ভালো নাকি তোর মানে নবী ভাই টাইপের সবার মার ধুমধাম মায়ের ধরেন এমন মায়ের খাইছি যে মানে যখন আপনি বাচ্চাদের মধ্যে ধর্মকে একেবারে সত্য জিনিস হ্যাঁ এটা এটা একেবারে ট্রু আমরা সত্য পেয়ে গেছি এরকম জিনিস যখন আপনি ইয়ে করবেন করবেন তখন বাচ্চারাও কি শিখবে যেহেতু ওই ওই ইয়ে থেকে ধর্ম থেকে অমুসলিমদের প্রতি ঘৃণাটাও আসতেছে সত্যের সাথে সাথে অমুসলিমদের প্রতি ঘৃণাটাও আসতেছে তো তারা যেহেতু তারা যখন এটাকে সত্য বলে গ্রহণ করবে ঠিক তেমনি অন্যদের প্রতি ঘৃণা সেটাকেও সত্য বলে একসেপ্ট করার সেই ইয়েটা থাকে আমাদের সময়টা হয় না যে আমরা অন্যকে পিড়ে রেখেছি এরকম এরকমটা আমাদের সময় হয়নি আমাদের সময় জিনিসটা ছিল উইয় আমাদের সময় আমার হিন্দু যে ফ্রেন্ড সার্কেল ছিল তাদেরকে টিচার অনেক বেশি পছন্দ করতো মানে পছন্দ করতো ইন দ্যাট সেন্স যে সাম্প্রদায়িক কোনো ইয়ে ছিল না আমাদের মধ্যে সাম্প্রদায়িক কোনো ওরকম টেন্ডেন্সি ছিল না টিচাররা পছন্দ করতো আমাদের ইসলাম ধর্মের টিচাররা হচ্ছে হিন্দু ধর্ম হিন্দু ধর্ম যারা ইয়েরা ছিল তারা তাদের পছন্দ করতো ওই হিন্দু ধর্মের যে সার্কেল ছিল স্পুই পোলাবেন গুলো ছিল বর্নائش ইসলাম সম্পর্কে আমাদের থেকে তারা ভালোই থাকতো সে ক্লাসের মনোযোগী আমাদের বাট এখনকার সময় জিনিসটা একটু ডিফারেন্ট এখনকার মানুষের মধ্যে সাম্প্রদায়িক জিনিস বাড়ছে পলাবাইনের মধ্যে পুরো স্কুল স্কুল কথা পলাবাইনের মধ্যে জিনিসটা দেখা যায় তারা পতাকা নিয়ে ঘুরা করে লাভালাভি করেছে।

আচ্ছা ঠিক আছে একজন ভাইয়া তো একেবারে স্টার হয়ে গেছে দেখি তাহলে যুক্ত করে